আবার যাচ্ছি ডক্টরের কাছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা জানো আমি আমি ঘুরতে এসেছি আমার বাপের বাড়িতে। তো এ দেখো আমরা রেডি সেডি হয়ে আমরা তিনজন বেরিয়ে গেছি ডক্টরের কাছে। পাশের সিটে আমার মা বসেছে, এই সাইডে আমি আর আমার ছেলে বসেছি। আর ডক্টর দেখিয়ে চলে এসেছি। দেখো
Look me in the eye. Love tera baby mujhe take me to the sky.
নাচো নাচ। ডক্টরের কাছ থেকে এসে আমরা রেডি সেডি হয়ে আবার বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আমরা আজকে চলে আসছি। এই দেখতেই পাচ্ছ এটা যে আমার ছেলেকে কোলে নিয়ে আছে, ওটা হচ্ছে আমার মা। তো আমাকে আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে। রাস্তাতে কথা বলতে বলতে যাচ্ছি, মানে যে যেখানে যাব স্ট্যান্ডে এগিয়ে দিতে যাচ্ছে। তো এটাই লাস্ট থাকা, আবার যাব কিছুদিন পরে। তো দেখতে দেখতেই দুদিন কেটে গেল কি করে, আবার চলে এলাম বাড়িতে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।